নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তেল ছাড়া ব্রেকফাস্ট। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে তেল ছাড়া ব্রেকফাস্টটি তৈরি করি। প্রথমে দুশো গ্রাম সুজি নিয়েছি, এটি মিক্সির জারের মধ্যে ঢেলে নিচ্ছি প্রথমে। তারপর দুশো গ্রাম টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, তারপর আধা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, আধা কাপের মতো। তারপর আরও আধা কাপ দিয়ে দেব, আরও আধা কাপ দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে এবার পেস্ট করে নেব, বেশি জল লাগবে না। ব্যাটারটি তৈরি হয়ে গেছে দেখুন। এবার এটি আমি দশ মিনিট এটি রেস্টে রেখে দেব ব্যাটারটি। বেশি জল লাগে না, কারণ টক দইয়ের মধ্যে এমনিতেই জল আছে। এখন আমি বানিয়ে নিচ্ছি চাটনির জন্যে। দেখুন, ফোড়নে দিয়ে দেব অল্প গোটা জিরা আর শুকনা লঙ্কা একটি, আর একটি টমেটো এরকম। তারপর হাফ চামচ লবণ, হাফ চামচ লাল লঙ্কা, হাফ চামচ হলুদ পাউডার, এটি কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি আধা চামচ আদা কুচি। এটি এখন ভালোভাবে পাঁচ মিনিট একটু ভেজে নেব টমেটো আদা ভাজার জন্য। এবার দিয়ে দিচ্ছি দেখুন দু চামচ সাদা তিল, তারপর এক বাটি ছোট চীনা বাদাম রোস্ট করা। এটি এখন পাঁচ মিনিট খুব ভালোভাবে এরকমভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দুটি কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। টমেটো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প ঠান্ডা হওয়ার পর এটি মিক্সির জারে পেস্ট করে নেব চাটনিটি। দেখুন টমেটো থেকে জল বেরিয়েছে, আর এক্সট্রা জল দেব না। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি পেস্ট করে নিচ্ছি।
খুব ভালো লাগবে, এরকম আপনারা বানিয়ে খেয়ে দেবে দেখবেন অমৃত সমান এই রেসিপিটি, অমৃত লাগবে খেতে। এবার পেস্ট করে নেব, জল দেইনি দেখুন। এখন তড়কা বানিয়ে নিচ্ছি। প্রথমে এক চামচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো শস্য আর একটি শুকনা লঙ্কা, তারপর কারি পাতা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে তড়কা। তৈরি হয়ে গেছে চাটনি। এবার এই ব্যাটারটি বানিয়ে নিচ্ছি দেখুন সুজির, তেল ছাড়া। আর এটি ঢাকা দিতে হবে না, এমনিতেই খুব সুন্দর এটি তোলা যাবে কড়াই থেকে। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। আরও একটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটি নিচে কত সুন্দর হয়েছে, এটি নিচের সাইডটা একদম লাল হয়েছে, ব্রাউন কালার তৈরি হয়ে গেছে দেখুন। আরও একটি বানিয়ে দেখাচ্ছি। খুব সহজেই সুস্বাদু breakfast, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই niramish breakfast টি কেমন হয়েছে। খুবই সফট হয়েছে, একদম অসাধারণ, দেখে বুঝতেই পারছেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার একটি আমি এটি দেখাচ্ছি আপনাদেরকে, খেয়ে দেখাচ্ছি। আর এটির মধ্যে টক দই আছে, এমনিতেই গরম হওয়ার পর একটু তেল তেল ভাব হয়ে যায়, এক্সট্রা তেল দিতে হয় না।
দেখুন কত সুন্দর হয়েছে, একদম ব্রেডের মতো হয়েছে পাউরুটি। চাটনিটা একদম দুর্দান্ত হয়েছে আর এই সুজির রেসিপিটাও অসাধারণ হয়েছে। এরকম আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, ছোট বড় সবারই ভালো লাগবে। আর সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি আপনারা অনুগ্রহ করে স্কিপ করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। নিশ্চয়ই আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ারও করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি যেন সফল হতে পারি। খুবই অসুবিধের মধ্যে আমি এই ভিডিওগুলো বানাই। ভিডিও বানাতে অনেক সমস্যা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।